সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব আগামী দিনে আমরা কি ধরনের সরকার চাই এবং রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে কি পদক্ষেপ আমাদের নেওয়া উচিত, এ বিষয়টি আমরা মূলত আলোচনা করব। ইতিমধ্যে গণতন্ত্র হত্যাকারী, গুম, খুন, গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং এই নিষিদ্ধকরণের দাবিকে সামনে রেখে আমরা দেখতে পেয়েছি বিপ্লবীরা আবার ঐক্যবদ্ধ হয়েছে। মূলত বিপ্লবীদের ঐক্যের মধ্য দিয়ে জাতি আজ আবার নতুনভাবে আশাবাদী হয়েছে। কারণ আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি রাষ্ট্র আসলে সত্যিকার অর্থে সংস্কার হবে কিনা, দেশের মৌলিক পরিবর্তন আসলে আসবে কিনা, এ নিয়ে জনসাধারণের মধ্যে একটা সংশয়, একটা সন্দেহ তৈরি হয়েছিল। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবির যৌক্তিকতায় বিপ্লবীরা আবার ঐক্যবদ্ধ যেহেতু হয়েছে, আমরা মনে করি এই ঐক্যের ধারাবাহিকতায় আরও যে পদক্ষেপ নিতে হবে, প্রথমটি হবে একটি বিপ্লবী সরকার গঠন এবং নতুন সংবিধান তৈরির লক্ষ্যে সাংবিধানিক পরিষদের নির্বাচন। আমরা কেন নতুন সংবিধানের কথা বলেছি? ইতিমধ্যেই আপনারা দেশ ভাবনায় শুনতে পেয়েছেন যে 1972 সালে যে সংবিধান, সেই সংবিধান জনগণের অনুমোদনে করা হয়নি। অর্থাৎ এই সংবিধানে জনগণের সম্মতি আছে কিনা তা জনগণের কাছে যাচাই করা হয়নি। এ কারণে 2024-এর গণবিপ্লবের মধ্য দিয়ে জাতির সামনে এই বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারণ আমরা চাই আমাদের রাষ্ট্রের যে সংবিধান, এই সংবিধান হবে জনগণের অনুমোদিত একটি সংবিধান। তাই প্রয়োজন সাংবিধানিক পরিষদের নির্বাচন। আমরা ইতিমধ্যেই আহ্বান জানিয়েছি এই সাংবিধানিক পরিষদের নির্বাচন সম্পন্ন করার লক্ষ্যে বর্তমান 300 আসনের যে সংসদ সদস্যের এলাকা আছে সেটি বাতিল করে জনসংখ্যাকে সমান সংখ্যকভাবে বিভক্ত করে 400 আসনের একটি সংসদীয় ব্যবস্থা তৈরি করা এবং এই 400 আসন থেকে সাংবিধানিক পরিষদের সদস্য নির্বাচিত করা। এই সাংবিধানিক পরিষদের নির্বাচনের মাধ্যমে মূলত নতুন একটি সংবিধান তৈরির পদক্ষেপ নিতে হবে। আর এই কাজটি যদি করতে হয় সফলভাবে, তাহলে প্রথমেই প্রয়োজন হবে একটি বিপ্লবী সরকার। কেন এই বিপ্লবী সরকার প্রয়োজন হবে? ইতিমধ্যে দেশ ভাবনায় আমরা আলোচনা করেছি যে পৃথিবীতে বিপ্লব দু ধরনের, অর্থাৎ কোনো রাষ্ট্রের মূলনীতি এবং রাষ্ট্রীয় কাঠামোকে যদি নতুনভাবে সাজাতে হয়, সেই লক্ষ্যেই মূলত পৃথিবীতে যুগে যুগে সময়ে সময়ে বিপ্লব সাধিত হয়েছে। এবং এই বিপ্লব দু ধরনের, এটা আমরা আগেও আলোচনা করেছি। একটি হচ্ছে সুনির্দিষ্ট উদ্দেশ্য লক্ষ্যকে সামনে রেখে পরিচালিত বিপ্লব, আরেকটি হচ্ছে যে বিপ্লবের মধ্য দিয়ে জনগণ তার আকাঙ্ক্ষা প্রকাশ করে, সেটিকে বলা হয় গণবিপ্লব। 2024-এর আমাদের দেশে মৌলিক পরিবর্তনের লক্ষ্যে একটি গণবিপ্লব সাধিত হয়েছে, কিন্তু বিপ্লবের যে আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটি বিপ্লবী সরকার প্রয়োজন। এবং আমরা বারবার এটা সতর্ক করছি যে বিপ্লবী সরকার যদি না হয় তাহলে আমাদের জুলাই বিপ্লবের মতোই গণবিপ্লব মিশরে হয়েছিল আরব বসন্ত। আরব বসন্তের পরে বিপ্লবী সরকার না করে পুরনো কাঠামোর মধ্যে একটি নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হয়েছিল। পরবর্তীতে পুরনো ফ্যাসিস্ট শক্তি আবার সেই কাঠামোর মধ্য দিয়ে ফিরে এসেছে এবং বিপ্লবীদেরকে হত্যা করেছে এবং বিপ্লবের যে আকাঙ্ক্ষা সেটি মিশরে বাস্তবায়িত হতে দেয়নি। তাই বাংলাদেশেও যদি আমরা অতি সত্বর একটি বিপ্লবী সরকার না করি তাহলে আমাদেরকে হয়তো মিশরের সেই ভাগ্যই বরণ করতে হবে। কারণ পুরনো কাঠামোর মধ্য দিয়ে যদি নতুন সরকার হয় তাহলে এই কাঠামোর মধ্য দিয়েই পরাজিত ফ্যাসিস্ট শক্তি আবার ফিরে আসবে এবং এতে বিপ্লবীদেরকেই গণহত্যার মুখোমুখি হতে হবে। তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলনের মধ্য দিয়ে বিপ্লবীরা যে ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যবদ্ধতাকে ধরে রেখেই একটি বিপ্লবী সরকার করতে হবে এবং সাংবিধানিক পরিষদের নির্বাচনের ঘোষণা দিতে হবে। অর্থাৎ নতুন সংবিধান তৈরির জন্য একটি সাংবিধানিক পরিষদের নির্বাচন, এটা এখন আমাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এজন্যই প্রয়োজন বিপ্লবী সরকার। আমরা ইতিমধ্যেও বলেছি, বিপ্লবের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য প্রফেসর ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী করে এবং দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে একটি বিপ্লবী সরকার করা হোক এবং এই বিপ্লবী সরকারের মন্ত্রিসভা এমনভাবে করতে হবে যারা মূলত জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করবে, জুলাই বিপ্লবের জনগণের প্রকাশিত উদ্দেশ্য লক্ষ্যকে বাস্তবায়ন করতে সক্ষম হবে, এমন একটি বিপ্লবী সরকার করতে হবে। এবং অতি দ্রুত এই বিপ্লবী সরকার গঠনের পরেই যেন সাংবিধানিক পরিষদের নির্বাচন হয় এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়নের পদক্ষেপ নেওয়া হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই আন্দোলনের মধ্য দিয়ে যে ঐক্যবদ্ধতা বিপ্লবীদের মধ্যে হয়েছে, একে ধরে রেখেই অতি সত্বর বিপ্লবী সরকার করতে হবে। অন্যথায় আমাদের এই জাতির ভবিষ্যৎ অন্ধকারময় হয়ে যেতে পারে এবং আমরা আবারও ফ্যাসিবাদের গেড়াকলে নিমজ্জিত হতে পারি। আগামী দিনে একটি বিপ্লবী সরকার এবং সাংবিধানিক পরিষদের নির্বাচন আদায়ের দাবিতে সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামা প্রয়োজন বলে আমরা মনে করছি। বিপ্লবীদেরকে নিঃসংকোচে বিপ্লবী সরকার গঠনের এই আন্দোলন গড়ে তোলার এখনই সময় বলে মনে করি। আজকের আলোচনা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।